একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল যুক্তরাষ্ট্র তাইওয়ান চীন জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে আমেরিকার বিরুদ্ধে রাশিয়া, চীন, ইরানের সর্বাত্মক যুদ্ধের আশঙ্কা। এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। এবারে জানিয়ে দিব যুক্তরাষ্ট্রের সঙ্গে পরোক্ষ আলোচনার জন্য প্রস্তুত ইরান। আরও জানাবো মার্কিন যুদ্ধজাহাজ ও ইসরায়েলে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলার দাবি হুতির। এদিকে ট্রাম্পের চিঠির জবাব দিয়েছে ইরান। সব শেষে জানিয়ে দিব সিরিয়ার পর ওয়াশিংটন সহ পশ্চিমাদের পরবর্তী লক্ষ্যবস্তু হল ইরাক, বিভক্তির চেষ্টা তাদের। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। আমেরিকার বিরুদ্ধে রাশিয়া, চীন, ইরানের সর্বাত্মক যুদ্ধের আশঙ্কা। বিশ্ব রাজনীতির বর্তমান উত্তপ্ত পরিস্থিতিতে আমেরিকার বিরুদ্ধে সম্ভাব্য যুদ্ধের আশঙ্কা ক্রমেই বাড়ছে। বিশেষ করে রাশিয়া, চীন এবং ইরানের মধ্যে ক্রমবর্ধমান সামরিক সহযোগিতা এবং পশ্চিমা দেশগুলোর সঙ্গে তাদের সম্পর্কের অবনতি নতুন এক সংঘাতের ইঙ্গিত দিচ্ছে। সামরিক বিশ্লেষকদের মতে এই তিন পরাশক্তির সম্মিলিত জোট আমেরিকার বৈশ্বিক আধিপত্যের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। রাশিয়া বর্তমানে ইউক্রেন যুদ্ধে জড়িয়ে আছে, যেখানে পশ্চিমারা বিশেষ করে আমেরিকা বিপুল পরিমাণ সামরিক সহায়তা দিচ্ছে। রাশিয়া বর্তমানে ইউক্রেন যুদ্ধে জড়িয়ে আছে, যেখানে পশ্চিমারা বিশেষ করে আমেরিকা বিপুল পরিমাণ সামরিক সহায়তা দিচ্ছে। অন্যদিকে চীন তাইওয়ান ইস্যুতে ক্রমাগত সামরিক মহড়া চালিয়ে যাচ্ছে, যা আমেরিকার জন্য নতুন উদ্বেগ তৈরি করছে। ইরানও মধ্যপ্রাচ্যে আমেরিকার অবস্থানের বিরুদ্ধে সরাসরি হুমকি দিচ্ছে এবং সম্প্রতি তারা রাশিয়ার সঙ্গে একাধিক সামরিক চুক্তি স্বাক্ষর করেছে। বিশেষজ্ঞদের মতে যদি এই তিন দেশ সম্মিলিতভাবে সামরিকভাবে আক্রমণাত্মক হয়ে ওঠে, তাহলে এটি তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে নিয়ে যেতে পারে। ইতিমধ্যেই দক্ষিণ চীন সাগরে চীনের সঙ্গে আমেরিকার নৌবাহিনীর উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে ইরান ও সিরিয়া, ইরাক এবং ইয়েমেনে আমেরিকা ও তার মিত্রদের বিরুদ্ধে সামরিক তৎপরতা বাড়িয়েছে। এই পরিস্থিতিতে আমেরিকাও চুপ করে বসে নেই, তারা সামরিক খাতে বাজেট বৃদ্ধি করছে এবং ইউরোপ, এশিয়ায় তাদের সেনা উপস্থিতি আরও জোরদার করছে। তবে বিশ্লেষকেরা বলছেন, সরাসরি সংঘাত শুরু হলে বিশ্ব অর্থনীতিতে ভয়াবহ বিপর্যয় নেমে আসতে পারে এবং পারমাণবিক যুদ্ধের ঝুঁকিও উড়িয়ে দেওয়া যাচ্ছে না।
যুক্তরাষ্ট্রের সঙ্গে পরোক্ষ আলোচনার জন্য প্রস্তুত ইরান। পারমাণবিক কর্মসূচি নিয়ে নতুন চুক্তির আহ্বান জানিয়ে ইরানকে দেওয়া মার্কিন প্রেসিডেন্টের ডোনাল্ড ট্রাম্পের চিঠির জবাব দিয়েছে তেহরান। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের বরাতে বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে আল জাজিরা। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইরনার দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচিকে উদ্ধৃত করে বলছে, ট্রাম্পের চিঠির পরিপ্রেক্ষিতে ইরানের জবাব ওমানের মাধ্যমে যথাযথভাবে পাঠানো হয়েছে। আরাগচি বলেন, সর্বোচ্চ চাপ এবং সামরিক হুমকির মধ্যে থাকা অবস্থায় সরাসরি আলোচনায় যুক্ত না হওয়ার আমাদের নীতি এখনও বহাল আছে, তবে অতীতের মতো পরোক্ষ আলোচনা চলতে পারে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমাদের জবাবের মধ্যে একটি চিঠি রয়েছে যেখানে বর্তমান পরিস্থিতি ও ট্রাম্পের চিঠির বিষয়ে আমাদের অভিমত বিস্তারিত তুলে ধরেছে। সর্বোচ্চ চাপ প্রয়োগের নীতির অংশ হিসেবে প্রেসিডেন্ট ট্রাম্প 2018 সালে তার প্রথম মেয়াদে ইরানের সঙ্গে হওয়া পারমাণবিক চুক্তি থেকে একতরফা সরে আসেন এবং দেশটির উপর ব্যাপক নিষেধাজ্ঞা আরোপ করেন। নিষেধাজ্ঞা তুলে নেওয়ার শর্তে 2015 সালে যুক্তরাষ্ট্রসহ প্রভাবশালী দেশগুলোর সঙ্গে ওই চুক্তি করেছিল ইরান। গত 7 মার্চ প্রেসিডেন্ট ট্রাম্প বলেছিলেন, পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনায় বসতে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে তিনি চিঠি লিখেছেন। তেহরান আলোচনায় বসতে রাজি না হলে সামরিক পদক্ষেপ নেওয়ারও হুমকি দিয়েছে ট্রাম্প। মার্কিন যুদ্ধজাহাজ ও ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলার দাবি হুতিদের। ইরান সমর্থিত ইয়েমেনের হুতি গোষ্ঠী বৃহস্পতিবার জানিয়েছে, তারা ইসরায়েলি বিমানবন্দর ও সামরিক স্থাপনা এবং মার্কিন যুদ্ধজাহাজকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। এর কিছুক্ষণ আগেই ইসরায়েল জানায়, তারা ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র প্রতিহত করেছে। হুতিরা সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি বলেন, তারা বেন গুরিয়ন বিমানবন্দরকে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে এবং তেল আবিবের দক্ষিণে একটি সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। এর আগে ইসরায়েলের সেনাবাহিনী জানায়, ইয়েমেন থেকে ছোড়া দুটি ক্ষেপণাস্ত্র তারা প্রতিহত করেছে, যেগুলো ইসরায়েলি ভূখণ্ডে প্রবেশের আগেই ধ্বংস করা হয়। এর ফলে জেরুজালেম সহ বিভিন্ন এলাকায় বিমান হামলার সতর্ক সংকেত বাজানো হয়। জেনারেল সারি আরও বলেন, বিদ্রোহীরা লোহিত সাগরের শত্রু যুদ্ধজাহাজগুলোকেও লক্ষ্যবস্তু করছে, যার মধ্যে রয়েছে মার্কিন বিমানবাহী রণতরী। হুতিদের মুখপাত্র জানান, আমাদের দেশের বিরুদ্ধে চলমান মার্কিন আগ্রাসনের প্রতিশোধ হিসেবে এ হামলা চালানো হয়েছে। যুক্তরাষ্ট্র 15 মার্চ হুতির বিরুদ্ধে ব্যাপক আকারের সামরিক অভিযান চালায়, যা মার্কিন সেন্ট্রাল কমান্ডো বৃহৎ পরিসরের অভিযান বলে উল্লেখ করা হয়। এর পাশাপাশি ওয়াশিংটন হুঁশিয়ারি দেয়, যতক্ষণ না হুতি লোহিত সাগর ও এডেন উপসাগরের গুরুত্বপূর্ণ শিপিং রুটে হামলা বন্ধ করছে, ততক্ষণ পর্যন্ত তারা শক্তিশালী সামরিক পদক্ষেপ নিতে থাকবে। এর আগে হুতি বৃহস্পতিবার জানায়, বিদ্রোহী নিয়ন্ত্রিত রাজধানী সানার কাছে রাতভর চালানো বিমান হামলায় দুই ব্যক্তি নিহত হয়েছেন।
ডোনাল্ড ট্রাম্পের চিঠির জবাব দিয়েছে ইরান। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চিঠির আনুষ্ঠানিক জবাব দিয়েছে ইরান। এতে নতুন পারমাণবিক চুক্তিতে পৌঁছানোর আহ্বান জানানো হয়েছে। বৃহস্পতিবার ওমানের মাধ্যমে জবাব পাঠায় তেহরান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির বরাত দিয়ে ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা IRNA এসব তথ্য জানিয়েছে। তিনি বলেন, ওমানের মাধ্যমে আমেরিকার চিঠির প্রতিক্রিয়া পাঠানো হয়েছে। চিঠিতে ইরানি কর্মকর্তারা চাপের মুখে সরাসরি আলোচনা না করার বিষয়ে তাদের অবস্থান পুনর্ব্যক্ত করেছেন। তিনি বলেন, আমাদের পক্ষ থেকে যুক্তরাষ্ট্রের সঙ্গে পরোক্ষ আলোচনায় বসতে আমরা রাজি। জানুয়ারির শুরুতে হোয়াইট হাউসে ফিরে আসার পর থেকে ট্রাম্প ইরানের সঙ্গে আলোচনার ইচ্ছা প্রকাশ করেন। আরাগচি বলেন, সর্বোচ্চ চাপ ও সামরিক হুমকির মধ্যে থাকা অবস্থায় সরাসরি আলোচনায় যুক্ত না হওয়ার আমাদের নীতি এখনও বহাল আছে, তবে অতীতের মতো পরোক্ষ আলোচনা চলতে পারে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমাদের জবাবের মধ্যে একটি চিঠি রয়েছে যেখানে বর্তমান পরিস্থিতি ও ট্রাম্পের চিঠির বিষয়ে আমাদের অভিমত বিস্তারিত তুলে ধরেছি। সর্বোচ্চ চাপ প্রয়োগের নীতির অংশ হিসেবে প্রেসিডেন্ট ট্রাম্প 2018 সালে তার প্রথম মেয়াদে ইরানের সঙ্গে হওয়া পারমাণবিক চুক্তি থেকে একতরফা সরে আসেন এবং দেশটির উপর ব্যাপক নিষেধাজ্ঞা আরোপ করেন। নিষেধাজ্ঞা তুলে নেওয়ার শর্তে 2015 সালে যুক্তরাষ্ট্রসহ প্রভাবশালী দেশগুলোর সঙ্গে ওই চুক্তি করেছিল ইরান। গত 7 মার্চ মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প বলেছিলেন, পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনায় বসতে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে তিনি চিঠি লিখেছেন। তেহরান আলোচনায় বসতে রাজি না হলে সামরিক পদক্ষেপ নেওয়ারও হুমকি দিয়েছেন ট্রাম্প। সংযুক্ত আরব আমিরাতের মাধ্যমে ওই চিঠি দেওয়া হয়েছিল। চিঠিতে আলোচনায় বসার জন্য ইরান 2 মাসের সময়সীমা বেঁধে দিয়েছিলেন ট্রাম্প। তবে ইরানের প্রতিক্রিয়া বা আয়াতুল্লাহ আলী খামেনির কাছে ট্রাম্পের চিঠির বিষয়বস্তু সম্পর্কে কোনো বিস্তারিত তথ্য প্রকাশ করা হয়নি। সিরিয়ার পর ওয়াশিংটন সহ পশ্চিমাদের পরবর্তী লক্ষ্যবস্তু হল ইরাক, বিভক্তির চেষ্টা তাদের। একজন ইরাকি বিশ্লেষক তার দেশে আমেরিকার সেনাদের অব্যাহত উপস্থিতি সম্পর্কে সতর্ক করেছেন। বিশেষ করে ওয়াশিংটন তেলআবিব নতুন মধ্যপ্রাচ্য প্রকল্পের আলোকে তিনি এই সতর্কতা দিয়েছেন। ইরাকি বিশ্লেষক জুমা আল আওতাওয়ানি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিপজ্জনক মধ্যপ্রাচ্য পরিকল্পনার আলোকে ইরাকে মার্কিন সামরিক উপস্থিতি অব্যাহত রাখার বিপদ সম্পর্কে সতর্ক করেন। তিনি বলেন, নেতানিয়াহু এবং মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টার ঘোষিত পরিকল্পনার লক্ষ্য এ অঞ্চলের দেশগুলোকে বিভক্ত করা। বার্তা সংস্থা ইরনার উদ্ধৃতি দিয়ে পার্স টুডে আরও জানিয়েছে, আল আতওয়ানি আরও বলেন, এই পরিকল্পনা গাজা এবং দক্ষিণ লেবাননের ধ্বংসের মাধ্যমে শুরু হয়ে সিরিয়া পর্যন্ত বিস্তৃতি লাভ করে। সিরিয়ার পর তাদের পরবর্তী লক্ষ্যবস্তু হল ইরাক।
আল আতোয়ানি জোর দিয়ে বলেন, আমেরিকা সহ পশ্চিম আরব সমর্থনের ছায়ায় জাতি ও সম্প্রদায়ের ভিত্তিতে সিরিয়ার বিভাজন এমন একটি মডেল যা ইরাকের ক্ষেত্রে প্রয়োগ করা হবে এবং দেশটিকে তিনটি অঞ্চলে বিভক্ত করা হবে। তিনি আরও বলেন, নতুন মধ্যপ্রাচ্য পরিকল্পনা যখন বাস্তবায়নের লক্ষণ ক্রমশ বৃদ্ধি পাচ্ছে, তখন ইরাকে আমেরিকার বাহিনীর উপস্থিতি সে দেশের অস্তিত্বের জন্য একটি হুমকি। যুদ্ধের জন্য সেনা সংকটে ইসরায়েল বাধ্য হয়ে নতুন কৌশলের সন্ধান। গাজার বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যেতে হিমশিম খাচ্ছে ইসরায়েল, কারণ দেশটি এখন সেনা সংকটে ভুগছে। যুদ্ধ শুরুর পর থেকেই ইসরায়েলি বাহিনী ব্যাপক সেনা সমাবেশ করলেও দীর্ঘমেয়াদে এই যুদ্ধে সেনাদের ক্লান্তি ও হতাহতের সংখ্যা বেড়ে যাওয়ায় নতুন সেনা সংগ্রহে বেগ পেতে হচ্ছে। বিশেষ করে তরুণদের বাধ্যতামূলক সামরিক সেবায় অংশগ্রহণ নিয়ে ইতস্ত দেখা যাচ্ছে। যুদ্ধক্ষেত্রে টিকে থাকা কঠিন হয়ে পড়ায় নতুন সেনা যোগদানের হার কমছে। এতে ইসরায়েল সরকার নানা বিকল্প চিন্তা করছে। বয়সসীমা বাড়ানো, রিজার্ভ সেনাদের ডেকে পাঠানো এবং বিদেশি ইহুদিদের সেনাবাহিনীতে যোগ দিতে আহ্বান জানানো। বিশ্বের বিভিন্ন দেশ থেকে ইহুদিদের ইসরায়েলে এনে যুদ্ধের জন্য প্রস্তুত করতে বিশেষ প্রচার চালাচ্ছে দেশটির সরকার। তবে এই পদক্ষেপেও আশানুরূপ সাড়া পাওয়া যাচ্ছে না, কারণ বর্তমান যুদ্ধের ভয়াবহতা এবং ইসরায়েলের সামরিক ব্যবস্থার কঠোরতা অনেককেই নিরুৎসাহিত করছে। এদিকে মার্কিন যুক্তরাষ্ট্র ও পশ্চিমা মিত্রদের কাছ থেকে আরও সামরিক সহায়তা পাওয়ার আশায় রয়েছে ইসরায়েল। তবে বিশ্লেষকেরা বলছেন, শুধুমাত্র অস্ত্রশস্ত্র পেলেই হবে না, যুদ্ধ চালিয়ে যেতে প্রয়োজন প্রশিক্ষিত সেনা। আর সেই জায়গাতেই ইসরায়েলের জন্য বড় চ্যালেঞ্জ তৈরি হয়েছে। ফলস্বরূপ সেনাবাহিনীতে নতুন সদস্য সংগ্রহের জন্য ইসরায়েল অভিবাসীদের বিশেষ সুযোগ দিচ্ছে, সামাজিক সুবিধা বাড়ানোর ঘোষণা দিচ্ছে এবং সৈনিকদের বেতন বাড়ানোর মতো পদক্ষেপ নিচ্ছে। তবে যুদ্ধ পরিস্থিতি যেভাবে এগোচ্ছে, তাতে এই পদক্ষেপগুলো কতটা কার্যকর হবে তা নিয়ে বিশেষজ্ঞরা সন্দিহান।